Hello বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো শুরু করছি আজকের ব্লগ। আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভীষণ পছন্দ হবে আমি জানি, কারণ যখনই আমি আমার মা বাড়ির ব্লগগুলো পোস্ট করতাম তোমরা খুবই পছন্দ করতে আর অনেক ভালোবাসা দিতে। মা বাড়িতে যাওয়ার একটি বিশেষ কারণও রয়েছে, সেটা হচ্ছে বৌদির সাধ দেওয়া হয়েছিল এখানে মা বাড়িতে, সেজন্যই আসা। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠেই যেটা প্রতিবার করি, নদীর পাড়ে এসে দাঁড়াই। এটা টাঙ্গন নদী, একদম মা বাড়ির সামনেই। তো হাওয়া খেয়ে এসে চলে এলাম। মিঠিয়ে উঠে গেছে সকাল সকাল, আর সকাল সকাল কিন্তু রান্না বান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। সবটাই তোমাদের সাথে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব।
এই দেখো আমার সায়েন্টিস্ট ভাই, ওই যে আমার সায়েন্টিস্ট ভাই, ওই যে মাছ ধরছে, সায়েন্টিস্ট ভাই সৃষ্টি করেছে। ওই ভাই তাকা, ওই যে। আর এখানে হচ্ছে পুরো পার্টি পার্টি হো রही है।
পার্টি কুরকুরে।
তবে আওয়াজটা কিন্তু বাজে।
মারা না মা, মারা না, মারবা না। শি করলা না, শি করবা না। কি কে মারলো?
ও বাবা, মা কোথায়?
দিদি মারলো? মামা, মামা মারলো? কোথায় মারলো মামা? ওটা মিমি।
সকাল সকালই রান্নাবান্না শুরু হয়ে গেছে, কারণ স্বাদের অনুষ্ঠান, ওটা তো ওই দুপুর থেকে খাওয়া দাওয়া শুরু হবে। তো ওইদিকে মাছ ফাছ ধোয়াধুয়ি চলছে, আর এখানে যত সম্ভব ডাল হচ্ছে। তো সব কিছু কিন্তু একদম পিওর বাড়ির মাটির উনুনে করা হচ্ছে। আর এখানে দেখো সব কাটাকাটি বাটাবাটি চলছে। সবাই গ্রামের লোকজন, গ্রামে অনুষ্ঠান হলে যা হয় সবাই মিলে এসে হাতে হাত মিলিয়ে কাজ করে। আর এই যে দেখো প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, আমরা যেদিন গেলাম তার পরের দিনই বৃষ্টি হয়েছিল, জন্য পুরো রাস্তা একদম কাদায় কাদা হয়ে গেছে, মাটির রাস্তা। তো এখন আমি, মিঠি, বুনু সবাই মিলে যাচ্ছি মাসির বাড়িতে। আমার মাসির বাড়ি মা বাড়ির থেকে ঠিক 3-4টা বাড়ির পরেই। তো এই যে আমার মাসির বাড়ি, মাটির দোতলা, আমার ভীষণই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে বা কে কে দেখেছে এরকম মাটির দোতলা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। মাসির বাড়িতে এখন এলাম সকালে কিছু খাওয়া দাওয়া করতে। মাসি আমাদের জন্য রান্না বান্না করে রেখেছিলো, তো সেই জন্য খেতে এলাম। আর এই যে দেখো আমাদের কিন্তু ডেকোরেশন শুরু হয়ে গেছে। এটা যেহেতু বললাম তোমাদের গ্রাম, তো গ্রামের মধ্যে তো ওরকম হাইফাই ডেকোরেশন মানে পাওয়া বা জোগাড় করা ভীষণই মুশকিল। তো সেই জন্য আমরা এটা নিজেরা সাজিয়েছিলাম, নিজেদের ক্রিয়েশন বলতে পারো। আর এই যে দেখো বৌদির জন্য কিন্তু আমরা থালা ফালা পুরো সাজিয়ে নিয়েছি। আর পাশে দেখতে পাচ্ছ পায়েস, তো পায়েসটাই তো আগে খাবে ছাদে, যেটা নিয়ম হয়ে থাকে। আর এই যে দেখো বৌদি কিন্তু একদম রেডি হয়ে একদম টুকটুকে বউ সেজে বসে পড়েছে। বৌদিকে কিন্তু সেদিনকার খুবই মিষ্টি লাগছিল। আর তবে প্রচণ্ড কিন্তু গরমও ছিল সেদিন, বৃষ্টি হয়েছিল ঠিকই কিন্তু গরম ছিল প্রচণ্ড পরিমাণে। আর যেহেতু পাশে নদী, কিছুটা ঠান্ডা ঠান্ডা হাওয়াও আসছিল। তো এই যে দেখো নিয়ম শুরু হয়ে গেছে, সবাই আশীর্বাদ করে দিয়েছে। আর এই যে বৌদি এখন পায়েস খাচ্ছে, পাশে দেখতে পাচ্ছে কুটুস সোনাকে। বৌদির প্রথম স্বাদ মানে যখন কুটুস পেটে ছিল তখন কিন্তু সেই স্বাদটা হয়েছিল আমাদের হেমতাবাদে। ওটা তখন মাও ছিল বাবাও ছিল, তো তখন একটা আলাদা রকম আনন্দ ছিল। আর এই স্বাদটা হচ্ছে গ্রামের বাড়িতে, এটাও কিন্তু অন্যরকম আনন্দ।
এবার কাকে কাকে বসাবে বসাও।
বসে খাও।
বৌদি খাওয়া একটু একটু করে।
পচালাম আমি এখানে।
বৌদি ওইদিকে খাওয়া দাওয়া করছে, আর সেই সুযোগে আমি ভাবলাম একটু দেখে আসি যে রান্না বান্না কতদূর কি, মানে আমি ভিজিটে চলে এসেছি। তো এখনও হচ্ছে, মানে এক লট করে নামছে আবার বসছে এইভাবে। তো খাওয়া দাওয়া কিন্তু এইদিকে এখনও শুরু হয়নি, আগে বৌদির খাওয়া দাওয়া শেষ হবে তারপর এদিকে খাওয়া দাওয়া শুরু হবে। তো গ্রামের লোকজন কিন্তু অলরেডি চলে এসেছে। আর ওই যে দেখতে পাচ্ছি মিটি সোনা, উনি কেবল ঘুম থেকে উঠলেন। তো ঘুম থেকে উঠে উঠেই I am তো অবাক, মানে এরকম একটা ব্যাপার যে কি হচ্ছে এইদিকে। আর এইদিকে কিন্তু খাওয়া দাওয়া শেষ হতে হতে রাত্রি হয়ে গেছিলো, কারণ অনুষ্ঠান হলে যা হয় রাত তো হয়েই যায়। তো এখন দেখো অলরেডি রাত হয়ে গেছে, তো লোকজন এখনও এতজন খাচ্ছে, মানে সম্পূর্ণ গ্রামের লোকজনই বলা ছিল, প্লাস আত্মীয় স্বজন, মানে যা আছে যতজন আছে সবাইকে নিমন্ত্রণ করা হয়েছিল। আর পরিবেশন তো করছিল আমার দাদা মামা এরাই। এইদিকে ভিডিও করতে করতে বুনুর গায়ে আবার টিকটিকি পড়ে গেছে। টিকটিকি পড়লে নাকি রাজা হয়, এটা কি সত্যি?
চালাও গাড়ি
এইদিকে ঘুরায় মহিলা।
হাই এভরিওয়ান,
আসছে বছর আবার হবে নাকি? আসছে বছর
আমরা চাই আসছে বছর আবার হবে, বছর বছর হোক।
অল টাইম রেডি।
নাও পাতা দিচ্ছে কে?
দাও।
আমরা এখন
কি দিচ্ছে? পা পা পেরে দিচ্ছে।
প্যান পেরে দিচ্ছে।
মনে তো ওরকমই শুনতে লাগলো, পাতা দিচ্ছে শুনতে লাগলো, মনে হয় পেরে দিচ্ছে কে।
চলে আসবে।
ও আচ্ছা, চোখে চোখে ইশারা। ভাদ্র মাস বলে কথা, এই ভাদ্র মাসের সাইড ইফেক্ট।
আমি কি একটা গান গাইবো? আমার নাই,
ভাদ্র মাসের সাইড ইফেক্ট ওর তো নাই, তো কপালটাই খারাপ।
আমার মুখ দেখা বারণ।
আয় আয় রে।
তো ভিডিও কল দেখো না, ভিডিও কল বন্ধ।
হয়েছে হয়েছে।
ওদের ব্যবসা করতে তো ওদের ই আছে,
আরেকবার সেই সেরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হবে
হবে বাপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হবে, ভালো করে নেয় নাই কিন্তু হবে না এটা।
আরে মাছের পিস, তাহলে মাছের পিস, মাছের পিস, মাছের পিস।
হুম হুম হুম।
এটা এটা হ্যাঁ
আঙ্গুর না আঙ্গুর।
হ্যাঁ
হাত নিচু, ভালো করে খাওয়াতে হবে, ভালো করে না খাওয়ালে কখনো হবে?
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ।
সার মূল্য।
মাসি মাসি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ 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 বাহ, সুন্দর।
খুশি খুশি, ইতনি খুশি।
আমার বউ খেয়েছে, আমি কথা বলবো,
হুম
থাম থাম, ভিডিও
ভিডিও হবে না।
হুম।
ভিডিও দাঁড়া।
আমার বউ,
হ্যাঁ
হ্যাঁ
আমি আজকে 35 বছর হলো বিয়ে করেছি।
হ্যাঁ
হ্যাঁ।
আমার বউ আমার আজকে আটা খেলো, আমি তুলে খাওয়ালাম।
হুম হুম
আমার বউকে আমি চিরদিন ভালোবাসি।
হুম হুম।
হ্যাঁ, তাই বলে সবাই সবার বউকে
মানে ডিভোর্স দিল, গোলাপ ডিভোর্স দিলে ডিভোর্স হবে না।
সবাই সবার এরকম উচিত, মানে
হ্যাঁ হ্যাঁ
বউকে ভালোবাসা,
সবার এরকম উচিত যে মানে ওই মানে সবার ওই কাউকে মানে হেলা, মানে হেলা
হ্যাঁ হ্যাঁ।
বউয়ের যত্ন করা, বউকে ভালোবাসা।
না না হেলা কাউকে মনে করো না।
না।
গরিব হতে পারে, ধনী হতে পারে।
হুম
একটা গরিবের বিয়ে করবা, তাকে বউকে হেলা মনে করবা, সে বউটাকে তুমি হেলা মনে করো, তুমি রাস্তাঘাটে যখন তখন বাড়িতে অত্যাচার করবা, সেটা উচিত না।
হুম। এই যে মা এসেছে, মা এসেছে।
হ্যাঁ, থামো থামো থামো, কথাটা ঠিক আছে।
মার কি বক্তব্য?
হ্যাঁ, এটা ঠিক না। এবার আমি বলছি, আমার বউ, আমার চিরদিনের বউ, আমি 35 বছর হলো বিয়ে করেছি।
মা দেখবি।
হুম
হ্যাঁ, 35 বছর বিয়ে করেছি।
হুম হুম।
আচ্ছা, ছেলের বউর স্বাদ হচ্ছে, ছেলের বউর স্বাদ।